প্রবাসীদের আয় রেমিটেন্স প্রবাহ বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভের পরিমাণ বাড়ছে। ফলে দীর্ঘদিন পর ফের বিপিএম সিক্স হিসাব অনুযায়ী রিজার্ভ উনিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ এনআইআর বা ব্যয়যোগ্য রিজার্ভ এখনও পনেরো বিলিয়ন ডলারের নিচে অবস্থান করছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ দু হাজার একুশ সালের আগস্টে সর্বোচ্চ উঠেছিল চার হাজার আটশত কোটি ডলার, অর্থাৎ আটচল্লিশ বিলিয়ন। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী চলতি ডিসেম্বর মাসের এগারো তারিখ পর্যন্ত গ্রস রিজার্ভ দুই হাজার চারশত পঁচাত্তর কোটি মার্কিন ডলার বা চব্বিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ এখন এক হাজার নয়শত বিশ কোটি ডলার বা উনিশ দশমিক দুই শূন্য বিলিয়ন। চলতি মাসের শুরুর দিকে অর্থাৎ চার ডিসেম্বর গ্রস রিজার্ভ ছিল চব্বিশ দশমিক চার নয় বিলিয়ন এবং বিপিএম সিক্স ছিল আঠারো দশমিক আট পাঁচ বিলিয়ন ডলার। গ্রস রিজার্ভ ও বিপিএম সিক্স এর বাইরে বাংলাদেশ ব্যাংকের নিট বা প্রকৃত রিজার্ভের আরেকটি হিসাব রয়েছে, যা শুধু আইএমএফ কে দেয়, প্রকাশ করে না। চলতি বছরের এগারো ডিসেম্বর শেষে বাংলাদেশ ব্যাংকের নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ বা ব্যয়যোগ্য রিজার্ভ আছে এক হাজার পাঁচশত কোটি মার্কিন ডলারের মতো। প্রতি মাসে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার হিসেবে এই রিজার্ভ দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো কষ্টকর হয়ে যাবে। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। একটি দেশের অর্থনীতির অন্যতম সূচক হল বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ। গত জুলাই মাসে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের সৃষ্ট পরিস্থিতিতে দেশজুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথে রেমিটেন্স পাঠাবে না বলে হুমকি দেয় প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা ছিল গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এরপর নতুন সরকার গঠনের পর আবার দেশ গঠনে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক প্রবাসী বাংলাদেশি। এর ফলে আবারও প্রবাসী আয় বাড়তে শুরু করে। সবশেষ নভেম্বর মাসে দেশে প্রবাসী আয় বেড়ে দুইশো বিশ কোটি অর্থাৎ দুই দশমিক দুই শূন্য বিলিয়নে দাঁড়ায়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে রেমিটেন্স এসেছে একশো একানব্বই কোটি সাঁইত্রিশ লাখ সত্তর হাজার ডলার। আগস্টে এসেছে দুইশো বাইশ কোটি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। সেপ্টেম্বরে এসেছে দুইশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার এবং অক্টোবরে দুইশো চল্লিশ কোটি মার্কিন ডলার। অর্থাৎ এই অর্থ বছরের টানা চার মাস দুই বিলিয়নের উপরে রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা।